কি ওখানে কেন? মাছ পাহারা দিচ্ছে দেখেন, কোথায় উঠে বসে আছে। ওর জন্য একটা মাছ ভাজতাছি, মাছ ভাজা খাবে। এখন ওই মাছটা পাহারা দিচ্ছে, কতক্ষণে হবে মাছ ভাজা, কতক্ষণে খাবে ওই চিন্তায়। দেখেন কিরিমিনি, তেলে সিটা পড়বে না কি? তেলে সিটা পড়বে না? আর তুমি পড়ে যাবে তো ওই সাইড দিয়া। হ্যাঁ মিনু, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি এই যে সকাল 8টা থেকে স্টার্ট করছি। ওনারে আমি বলছি একটা মাছ ভাজা খাওয়াবো। দেখেন মাছ ভাজতাছি ওনার জন্যে, আর উনি এই তাকের উপরে উঠে, চুলের উপরে উঠে বসে আছে। মাছ ভাজা হবে কতক্ষণে আর খাবে কতক্ষণে। মিনু, আমি তো দিব, দিব না, তুমি পাহারা দেওয়া লাগবে না তো। গরম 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 গরম, উঠো উঠো উঠো। না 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 না, গরম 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 গরম। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। আর যারা সব সময় আমার ভিডিওটা দেখতেছেন সব সময় প্রতিদিন এবং সাবস্ক্রাইব করে রেখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর যারা এখনও করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন নাই, ভিডিও দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখে দেন। আর ভিডিওটা দেখা শুরু করবেন লাইক দিয়ে। নতুন যারা এসেছেন একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। দেখতে দেখতে যদি ভালো লাগে, ভালোবেসে থাকেন আমাকে, আবার আমার ফ্যামিলিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, আমাদের সঙ্গে থাকতে পারেন। আর ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যেতে পারে। মিনু চলো চলো, এখান থেকে নামো। মিনু নামে আসো, আসো আসো। সবাইরে বলে দিছি তুমি দুষ্টু। মিনু আসবা না? আসো লক্ষ্মী না।
এই মাছ ভাজাটা হলে তারপর আমি দুপুরের রান্নাটা বসাইয়া দিব। এখন ওর জন্য একটু মাছ ভাজা, আমার তো চুলা একটা, এই জন্য মাছ ভাজাটা বসাই দিলাম। ও মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, ভাবলাম একটা মাছ ভাজা দিয়ে দিই। আর কালকে রাত্রে আসলো, সারা রাত আমাদের এখানে রইছে। এখন হয়তো খেয়ে আবার চলে যাবে। দেখেন কুকুরের পাহারা দেওয়ার জন্য কোথায় উঠে বসে আছে, এতক্ষণ ধরে নিচের দিকে তাকিয়েছিল। মিনু দেখেন দেখেন কুকুর খুঁজতেছে। কুকুরের অনেক ভয় পায়, ওরে অনেকবার কুকুরে কামড় দিছে। আজকে টাইম ফুল একটা ফুটছে। মিনিকে খেতে দিয়ে মাছ ভেজে তারপরে এই যে রাত্রে কয়টা ভাত রয়েছে, এই ভাতগুলারে এভাবে একটু হলুদ দিয়ে, তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে, তারপর ধনিয়া পাতা এখনও দিই নাই, ধনিয়া পাতা দিব। তারপরে এই যে এইভাবে ভেজে নিলাম, রান্না করে নিলাম। এভাবে খেতে অনেক মজা লাগে। আমরা সকালে খাবার, সকালের নাস্তাটা এই ভাতগুলা দিয়ে করব। এর সাথে যদি মাংস হয় বা ডিম ভাজা হয় তাহলে অনেক মজা হয়। আমার ঘরে ডিম একটা ছিল, ডিম কিন্তু ভেঙে দিছি, ডিম নাই। চুলা কই যাইতেছে দেখেন। এগুলো আমরা সকালের নাস্তা করে নেব, এগুলো দিয়ে ভাত এগুলো দিয়ে। তো হইতে থাক, পরে আবার দেখা হবে। তারপরে এগুলো হইলে আমি দুপুরে রান্নাটা বসায় দিব। এই যে রেডি করে রাখছি, পেঁয়াজ কেটে রাখছি, তরকারি কেটে রাখছি, রুই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। একটু ধনিয়া পাতা দিলাম। মিনু, মিনি দেখেন এসে কি করতেছে। রান্নাটা বসায় দিলাম। আর এখন তো শীতকালের দিন, দিন ছোট, তাড়াতাড়ি করে আজান দিয়ে দিবে, তাড়াতাড়ি বসায় দিলাম রান্নাটা।
কারেন্ট চলে গেছে, এই জন্য অন্ধকারে তরকারিটা প্রথমে বসায়া দিছি, অন্ধকার। ঝোলের পানিও দিয়ে দিলাম, তারপরে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। রান্নাটা কমপ্লিট। মিনু মিনি চলে যাইতেছে, এই জন্য ডাকাডাকি করতেছি। আমার হাজবেন্ডও ডাকতেছে, আমিও ডাকতেছি। মিনু আসো আসো। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। ছেলে তো স্কুলে চলে গেল। এই টাইম ফুলটা এত ছোট, অনেক ছোট, কিন্তু কিউট লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। ছেলে স্কুলে চলে যাওয়ার আগে দিয়ে আমি কিন্তু রান্নাটা শেষ করে নিছি। এখন শুধু ভাত বসাবো, ভাত এখন বসাবো না, ভাত আরও পরে বসাবো। আমার গাছের ডালিমটার খবর কি দেখি, ডালিমটা এখনো ভালো আছে, দেখি একদিন পাইরে এত খাওয়া ধরবো। ছেলেকে স্কুলে পাঠাইয়া দিয়ে তারপর বিছানাটা আরও একটু ঝাড়া জোরে দিয়ে নিলাম। আর এখন শুধু রান্না তো ছেলে স্কুলে যাওয়ার আগে কমপ্লিট করলাম, এখন শুধু ঘরটা ঝাড়ু দিয়ে দিলে তারপর আমার ঘর মোছাটা দিয়ে দেব, শেষ কাজ। আমি আর আমার হাজব্যান্ড এখন এই দুপুরবেলা সিঙ্গারা খাচ্ছি। আমার ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে তারপর আসার সময় সিঙ্গারা নিয়ে আসলো, দুইজন মিলে সিঙ্গারা খাচ্ছি।
এই ভিডিওটা আমার বিকেলবেলা এখানে বিছানাটা একটু গুছাইছিল, গুছাইলে আমি এরকমই করি, টান টান করে রাখি আবার। এই যে এখন আমি কি করব, কিছু করার নেই। বিকেলবেলা একটু বারান্দাতে গিয়ে দাঁড়াইছি আর আপনাদেরকে একটা কথা অনুরোধ করলাম, অনুরোধটুকু রাখবেন। আর আমার ভিডিওটা একটু টেনে টেনে দেখবেন না প্লিজ, সবার কাছে একটা অনুরোধ রইল আমার, আমার অনুরোধটুকু রাখবেন।
ছেলে মাত্র স্কুল থেকে আসলো, মাসে স্কুল থেকে এখন ভাত খাবে, দুপুরে ভাত এখন খাবে। আর এখন দিন ছোট তো একটু দেরি হয় আসতে আসতে।
আমার হাজব্যান্ড কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে ছেলেরে নিয়ে আসতে গেছিল। আমিও খাইনি এখনও পর্যন্ত, ছেলে আসে তারপর আমি খাই। আমি কিন্তু একা একা খাবার খেতে পারি না। আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে খেয়ে একটা কাজে চলে গেল। যেদিন তিনজন একসাথে খাবো সেদিনই মানে তাড়াতাড়ি খাওয়া হয়, আর যেদিন তিনজনে একসাথে খাই না সেদিনই আমার লেট হয়, দুজনের চেয়ে আমার লেট হয়। যাক, কিছু করার নাই, আমি প্রতিটা কাজ সেরে তারপরে আস্তে ধীরে খেতে বসি। এখন ছেলের স্কুলের ড্রেস, স্কুলের প্রতিটা জিনিস পরিষ্কার করব, তারপরে খাবো। আর রাত হোক আর রেশারক্ত হোক। আজকে দুপুরে রান্না করছি এই যে সিম, আলু এবং রুই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, সাথে ছোট্ট একটা বেগুন দিছি। আর এখানে মিষ্টি কুমড় কালকে ওই দিন শুক্রবারের দিন রান্না করছি না, অর্ধেক রয়ে গেছে আর অর্ধেক এই যে আজকে করলাম। খাবারটা দিলাম, সে দুপুরে খাবার এখন খাচ্ছে, সন্ধে লাগে আসছে। আর ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মাগরিবের আজান দিয়ে দেবে।